ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমি সনাতন ধর্মাবলম্বী সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা। সুপ্রিয় উপস্থিতিবৃন্দ, প্রিয় ভক্তবৃন্দ, আপনারা জানেন মা দুর্গা দুর্গতি নাশিনী, তিনি দুর্গতি নাশ করে ভক্তকুলে ন্যায়ের প্রতিষ্ঠা করেছিলেন এবং তার সেই থেকেই মা দুর্গার আগমন তিথি উপলক্ষে আমরা সনাতন ধর্মাবলম্বী যারা আছি তারা অত্যন্ত উৎসব উদ্দীপনা নিয়ে আমরা শারদ উৎসব করে থাকি, শারদীয় শুভেচ্ছা একে অপরের সাথে বিনিময় করে থাকি। আপনারা জানেন বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন সরকার বর্তমান রয়েছে। এই সরকারের অধীনস্থ আমরা দুটি শারদীয় দুর্গা পূজা উদযাপন করেছি। আমরা বিশ্বাস করতে চাই আগামীতে ফেব্রুয়ারি মাসে একটি প্রত্যক্ষ ভোটের মাধ্যমে একটি সরাসরি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে এবং আগামীতে আপনারা আমরা সবাই মিলে একটি সুন্দর এবং সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ হিসাবে বাংলাদেশকে বিশ্বের দরবারে গড়ে তোলার জন্য সবাই কাজ করব। আপনারা আমাদের সবাইকে মনে রাখতে হবে, ধর্ম যার যার, এদেশটা আমাদের সবার। আপনারা জানেন মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নামক দলটি গঠন করেছিলেন, তখন তিনি এদেশের সকল ধর্ম, সকল বর্ণের মানুষকে একীভূত করে একটি প্ল্যাটফর্মে নিয়ে এসে বাংলাদেশি জাতীয়তাবাদের প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে সকল ধর্মের সকল মতের মানুষ একে অপরের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করে দেশকে বিশ্বের দরবারে এগিয়ে নিয়ে যাবে। এখানে ধর্ম যার যার, রাষ্ট্র আমাদের সবার, এই নীতিবাক্য আদর্শ মাথায় ধারণ করে আপনারা আমরা সবাই যার যার অবস্থান থেকে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব, এই প্রত্যাশা আমাদের সবার। আমি বিশ্বাস করতে চাই মা দুর্গার এই আগমন তিথিতে আগামীতে কোনো অসূয় শক্তি বাংলাদেশের আনাচে কানাচে ষড়যন্ত্রের জাল বুনলে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ থেকে মা দুর্গার আশীর্বাদ প্রাপ্ত হয়ে আমরা সেই অসূয় শক্তি রুখে দেব। এই প্রত্যাশায় আবারও সবাইকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই আমাদের মা মাটি ও মানুষের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য মা দুর্গার কাছে আশীর্বাদ করবেন, উনি যেন সুস্বাস্থ্যের অধিকারী হন এবং দীর্ঘায়ু হন। আমরা ইতিমধ্যেই জানেন আমাদের সাংগঠনিক যাকে ঘুরে আমরা বাংলাদেশকে বিনির্মাণ করব বলে স্বপ্ন দেখি দেশনায়ক জনাব তারেক রহমান, যিনি ইতিমধ্যে 31 দফা কর্মসূচি প্রণয়ন করেছেন। আমরা বিশ্বাস করি আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠিত হলে দেশনায়ক জনাব তারেক রহমান।
ঘোষিত 31 দফা কর্মসূচি পালন হবে এবং সেই 31 দফা কর্মসূচি পালন হলে আমরা এদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সবার জায়গা থেকে এই দেশকে গঠন করে বিশ্বের দরবারে একটি সুখী সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তুলব এবং বাংলাদেশ হবে একটি বিশ্বের স্বর্গীয় সম স্বর্গরাজ্য। সবাইকে ধন্যবাদ, আবারও সবাইকে শারদীয় শুভেচ্ছা।
অমঙ্গলের বিরুদ্ধে মঙ্গল প্রতিষ্ঠা পাক, অন্যায্যতার বিরুদ্ধে প্রতিষ্ঠা পাক ন্যায্যতা। সকল পুণ্যার্থীদের উদ্দেশ্যে বলছি, আমাদের মহাপ্রসাদ বিতরণ চলছে। যজ্ঞানুষ্ঠান, মহা অষ্টমীর যজ্ঞানুষ্ঠান শেষ করার পরে আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের পুষ্পাঞ্জলি আবার শুরু হবে। আপনাদেরকে একটু ধৈর্য ধরে অপেক্ষা করবার জন্য মিনতি জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ সনাতন ধর্মাবলম্বীদের 5ই আগস্টের পরে একমাত্র অভিভাবক, যিনি 5ই আগস্টের পরে জগন্নাথ হলকে রক্ষা করেছেন, যিনি শুধু জগন্নাথ হলকে রক্ষা করেননি, রমনা কালী মন্দির থেকে শুরু করে ঢাকেশ্বরী মন্দির রক্ষায় যিনি 5 আগস্টের পর থেকে দিন রাত পরিশ্রম করে গেছেন, তিনি আমাদের অত্যন্ত প্রিয় শিক্ষক, জগন্নাথ হলের মাননীয় প্রাধ্যক্ষ দেবাশিস পাল। আমরা বাংলাদেশের সকল সনাতনীদের পক্ষ থেকে দেবাশিস পাল এবং জগন্নাথ হলের সকল আবাসিক শিক্ষককে শুভেচ্ছা, কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই। এ পর্যায়ে বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে মহা অষ্টমী উপলক্ষে বক্তব্য রাখবেন জগন্নাথ হল।
মর্মকথাকে হৃদয়ে ধারণ করে যারা বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে এসেছেন, যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাইকে এক সুতায় বেঁধে বাংলাদেশি জাতীয়তাবাদের সূচনা করেছিলেন, সেই জাতীয়তাবাদের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারই সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারই সুযোগ্য পুত্র দেশনায়ক তারেক রহমান। আমি আজকে আমাদের মধ্যে মহাঅষ্টমী উপলক্ষে শুভেচ্ছা বিনিময় করতে এসেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের আশীর্বাদ পুষ্ট সিপাহসালার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী এবং মঞ্চে দণ্ডায়মান আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি গণেশচন্দ্র রায় সাহস এবং মঞ্চে দণ্ডায়মান আছেন সদ্য সমাপ্ত এবং নবনির্বাচিত জগন্নাথ হলের প্রিয় স্নেহভাজন, প্রিয় শিষ্য ভিপি পল্লব বর্মন এবং হল সংসদের সাধারণ সম্পাদক প্রিয় স্নেহভাজন সুদীপ্ত প্রামাণিক সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সকল নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ, বাংলাদেশ স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দ, বাংলাদেশ যুব দলের সকল নেতৃবৃন্দ সহ পুণ্যার্থী সবাইকে আমি আমার শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আর এর সাথে আমি প্রধান অতিথিকে শুভেচ্ছা জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য, প্রো উপাচার্য, কোষাধ্যক্ষ, প্রক্টর এবং সকল শিক্ষকদের পক্ষ থেকে, তারই সাথে জগন্নাথ হল পরিবারের পক্ষ থেকে এবং জগন্নাথ হলের পরিবারের সকল শিক্ষার্থী, অভিভাবক এবং কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে আমি প্রধান অতিথিকে শুভেচ্ছা, শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আমি বিশ্বাস করি, গত 15 বছরে আমাদের এই হিন্দু ধর্মাবলম্বী লোকজন, সনাতন ধর্মাবলম্বী লোকজন বিগত সরকারের কাছে একটি মন্দির ভিক্ষা চেয়েছিল, কিন্তু তারা একটি মন্দিরও দেয়নি। আমি আজকের এই জননেতার কাছে, বিএনপির কাছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে নিবেদন করব, সমস্ত হিন্দুদের পক্ষ থেকে, বাংলাদেশের সমস্ত হিন্দুদের পক্ষ থেকে, তিনি যেন আমাদের সেই কাঙ্ক্ষিত আশা, কাঙ্ক্ষিত লক্ষ্য যেন পূরণ করেন। আমার বিশ্বাস, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত হয়ে যখন রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবেন, আমাকে কথা দিয়েছেন জনাব তারেক রহমান, আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের জন্য মন্দির স্থাপন করে দেবেন। আমারও দাবি এই মহান নেতার কাছে যে সনাতন ধর্মাবলম্বীরা একটি জাতীয় মন্দির সহ বিভিন্ন জেলায় মন্দির স্থাপন করতে চায়, আপনাদের সহযোগিতা এবং জাতীয়তাবাদী দলের সহযোগিতা সেই মন্দির স্থাপিত হবে, এ আমার বিশ্বাস। আমি আমার কথা দীর্ঘায়িত করছি না। আবারও এই মহা অষ্টমীর দিনে এত আনন্দের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং শুভেচ্ছা বিনিময় করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তাই ভাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সমগ্র হিন্দু সমাজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঢাকা বিশ্ববিদ্যালয় জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
সকল পুণ্যার্থীদের আমাদের সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে অসাম্প্রদায়িক ভাবধারা অটুট রাখা, সনাতন ধর্মাবলম্বীদের নিরাপত্তা নিশ্চিত করা, সনাতন ধর্মাবলম্বীদের অধিকার প্রাপ্তির জায়গাটায় আস্থা ফিরিয়ে আনা, এই সমস্ত কাজ বিএনপির অন্যতম অসাম্প্রদায়িক নেতৃত্বের প্রতিনিধিত্ব করেন। আমরা জগন্নাথ হল পরিবারের পক্ষ থেকে তাকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং বক্তৃতা প্রদান করবার জন্য অনুরোধ করছি।
আপনাদের সকলকে জানাচ্ছি শারদ উৎসবের যে প্রধান পূজনীয় শারদীয় দুর্গা উৎসবে আয়োজিত সকল শুভার্থী এবং এখানে আগত হিন্দু সম্প্রদায় সহ সকল সম্প্রদায়ের মানুষ। বন্ধুরা, এ অত্যন্ত আনন্দের আমাদের সবার জন্য। এই দেশ হাজার বছর ধরে সম্প্রীতির যে বন্ধন তৈরি করে রেখেছিল, এই বন্ধনের উপর হাতুড়ির আঘাত হয়েছে বারবার। এই হাতুড়ির আঘাত সত্ত্বেও ইস্পাত কঠিন এই বন্ধনকে কেউ ভাঙতে পারেনি। আমরা সেই অটুট বন্ধন নিয়ে আজও বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, আজও বাংলাভাষী মানুষরা এগিয়ে যাচ্ছে। চক্রান্ত আছে, ষড়যন্ত্র আছে, কিন্তু সকল ষড়যন্ত্র চক্রান্তের যে বেড়াজাল, সে বেড়াজালকে বারবার ছিঁড়ে ফেলেছে এদেশের সকল সম্প্রদায়ের মানুষ। এবারেও শারদীয় দুর্গোৎসব উপলক্ষে আমরা নানা কথা, আমরা নানা ধরনের অপপ্রচার, অপতথ্য ছড়াতে দেখেছি দেশের ভেতর থেকে, দেশের বাইরে থেকে। কিন্তু তারপরেও এদেশের মানুষের সকল সম্প্রদায়ের মধ্যে যে শুভেচ্ছা বোধ, ভ্রাতৃত্ববোধের যে নিদর্শন, সেটা দেশের মানুষ প্রতিষ্ঠা করেছে, এবারও সেটা নিশ্চিত করেছে। তো সকল অপপ্রচার সত্ত্বেও আজকে আনন্দময়ীর আগমন বার্তায় সারা বাংলাদেশ প্রাণ চাঞ্চল্যে ভরে উঠেছে, সারা দেশের মানুষ উৎসবে মেতে উঠেছে। আমি এই শারদীয় দুর্গোৎসবে হিন্দু সম্প্রদায়ের সকল মানুষকে আমি প্রাণ ঢালা শুভেচ্ছা জ্ঞাপন করছি। উপস্থিত শিক্ষক, ছাত্র এবং অভ্যাগত অতিথিবৃন্দ সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ঐতিহ্যবাহী জগন্নাথ হলে মন্দিরে এসে মন্দিরের সামনে দাঁড়িয়ে আমি অত্যন্ত আপ্লুত হচ্ছি যে অত্যন্ত আনন্দ ঘন পরিবেশে এই মন্দিরের সামনে সবাই অর্ঘ্য দিচ্ছেন, পুষ্পার্ঘ্য অর্পণ করছেন দেবীর বেদিমূলে। কোনো সংশয় নেই, কোনো শঙ্কা নয়, কোনো ধরনের বিভাজন নেই। এক অসাধারণ ভ্রাতৃত্ববোধে উদ্বুদ্ধ হয়ে এখানে আমরা সবাই সমবেত হয়েছি। অতিথিবৃন্দ, সুধীবৃন্দ, আমাদের এই বন্ধন কেউ কখনো ভাঙতে পারবে না। অনেক অনেক চেষ্টা হয়েছে, চেষ্টা চলছে। এদেশে যারা পরাজিত শক্তি, তারা অনেক তাদের অর্থবিত্ত আছে, তাদের অনেক টাকা পয়সা এখনো দেশের মধ্যে আছে, অনেক টাকা তারা পাচার করে নিয়ে গেছে। সেই টাকাগুলো খরচ করছে বাংলাদেশে নানাভাবে নাশকতামূলক কাজ, নানাভাবে তারা অন্তর্ঘাত তৈরি করার চেষ্টা করছে। কিন্তু এই দেশের মানুষের যে প্রাণের যে আজকে কেন আমাদের পার্শ্ববর্তী দেশে এই ধরনের একজন পরাজিত মানুষকে সেখানে আশ্রয় দেওয়া হয়েছে? কেন যে শিশুর রক্ত পান করতে দ্বিধা করেনি, যে কিশোরের রক্ত পান করতে দ্বিধা করেনি, যে তরুণের বুকে গুলি চালাতে দ্বিধা করেনি, আজকে তাকে কেন আশ্রয় দেওয়া হচ্ছে? কেন তাকে প্রতিষ্ঠা করার জন্য নানা বয়ান তৈরি করা হচ্ছে? আজকে এই প্রশ্ন সবার মুখে মুখে, এই প্রশ্ন সবার কাছে। বাংলাদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান একযোগে আমরা ৭১ সালে লড়াই করেছি না? আমরা পাকিস্তান হানাদার বাহিনীকে প্রতিহত করেছি। তো অন্য কোনো হানাদার বাহিনী যদি আসে, তাহলে এই দেশের জনগণ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সাঁওতাল, ভীল, চাকমা, মারমা সবাই একযোগে সেটাকে প্রতিহত করবে। এটা আমাদের অঙ্গীকার, এটা বাংলাদেশের মানুষের অঙ্গীকার। বাংলাদেশ তৈরি হয়েছে কে মুসলমান কে হিন্দু এই পরিচয় নয়। বাংলাদেশ তৈরি হয়েছে এই সীমানার মধ্যে যে জনগোষ্ঠী বাস করে তার ধর্মীয় পরিচয় যাই হোক, সে মুসলমান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সে তার দেশকে ভালোবাসে, দেশের মানচিত্রকে ভালোবাসে, দেশের প্রতিটি জনগোষ্ঠীকে ভালোবাসে। এই ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে কেউ যদি বাংলাদেশকে নয়া উপনিবেশ বানাতে চায়, দিল্লি এবং দিল্লির যারা দাবেদারি করেছে এদেশের পরাজিত শক্তি, তারা যদি নয়া উপনিবেশ বানাতে চায়, এদেশে হিন্দু মুসলমান সবাই একযোগে সেটি প্রতিহত করবে, এটাকে কোনো উপনিবেশ বানাতে দেবে না। আজকে এই মহিমান্বিত দুর্গাপূজায় এটা আমাদের প্রত্যেকেরই অঙ্গীকার যে দেবী দুর্গা প্রতি বছর আসে বার্তা নিয়ে, কিন্তু মূল বার্তা কি? অসত্যকে, অন্যায়কে, অপকর্মকে যিনি বিনাশ করেন, দুর্গত নাশিনী বলে যার একটি অভিধা আছে, তিনি তো মা দুর্গা। তিনি সত্যের জন্য, ন্যায়ের জন্য বারবার পৃথিবীতে আবির্ভূত হন এবং তার এই আবির্ভাবের মধ্যে দিয়ে এদেশের মানুষের মধ্যে অন্যায়কারীর বিরুদ্ধে, পাপীর বিরুদ্ধে, অপরাধীর বিরুদ্ধে তীব্র প্রতিরোধের বাসনা গড়ে ওঠে। কারণ দুর্গাপূজার মূল বার্তা হচ্ছে সেইটি। আজও অনেক অসুর রূপী অনেক মানুষ যারা বাংলাদেশকে ধ্বংস করতে চায়, যারা বাংলাদেশের গণতন্ত্রকে এবং বাংলাদেশকে পরাধীন করাতে চায়, তাদেরকে বিনাশ করার যে মন্ত্রণা, এই বিনাশ করার মন্ত্রণা আমরা পাই এই দুর্গা পূজার মধ্যে দিয়ে। দেবী দুর্গার যে বাণী, সেই বাণীর মধ্যে দিয়ে, সেই বাণী শুধুমাত্র হিন্দু ধর্ম সম্প্রদায়ের বাণী নয়, দেবীর বাণী সমগ্র মানব জাতির বাণী। দেবীর বাণী বাংলাদেশের প্রতিটি জনগোষ্ঠীর বাণী। আমরা সেই বাণীতে প্রত্যেকেই আমরা উদ্বুদ্ধ এবং সেই জন্যই বাংলাদেশকে কোনো শক্তি আমরা উপনিবেশ বানাতে এইখানে একদিকে যেমন গণেশ, একদিকে যেমন পল্লব, একদিকে যেমন সঞ্জয়, আরেকদিকে তেমন ডাক্তার জাহিদ, আরেকদিকে যেমন ডাক্তার আমাদের আওয়াল, আমাদের আরো এখানে যারা রয়েছেন, আমাদের কি বলে মাসুদ, রাজু যারা আছেন, প্রত্যেকে হাতে হাত ধরে বুকে বুক মিলিয়ে আমরা বহিঃশত্রু মোকাবেলা করব। এটা আমাদের প্রত্যেকের অঙ্গীকার। আমি আর বক্তব্য বাড়াতে চাই না। আমি ধন্যবাদ জানাতে চাই জগন্নাথ হল, হ্যাঁ, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল আপনারা জানেন অনেক ঐতিহ্যবাহী হল। এই হলে একসময় পার্লামেন্ট বসত, প্রাদেশিক পার্লামেন্ট। একটি বিয়োগান্তক ঘটনার মধ্যে দিয়ে, এবং ছাড়াও এই বিশ্ববিদ্যালয়ের দেবাশিস পাল সহ সকল শিক্ষকবৃন্দ এবং এই হলের ছাত্র সংসদের ভিপি সহ যারা নির্বাচিত হয়েছেন সকলকেই আমি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, তাদেরকে অভিনন্দন দিচ্ছি। নবগঠিত যে ছাত্র সংসদ হয়েছে তাদের প্রত্যেককে এবং এই হলের শিক্ষক সবাইকে আমি আমার প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।